বাবা কি করব বলো তো দেখি, পুজোর তো সব কিছু অনেকটাই গোছানো হয়ে গেছে। তো প্রসাদটা আমি ভাবলাম যে তোমাদেরকে পুরোপুরি গুছিয়ে তারপরে দেখাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। আর আজকে করব বড় ঠাকুরের পুজো। তার মানে আজকে হলো ভাদ্র মাসের শেষ শনিবার। তো কোনো শনিবারেই করতে পারিনি পুজো, তো আজকে ভাবছি করব। ওই জন্য দেখো সকালে উঠে সমস্ত কাজ করে নিয়েছি, আর পুজোর যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই যেটুকু কাজ হয়েছে। চলো তো দেখো মাম্মাম দুষ্টুমি শুরু করেছে, পুজোর বাসনগুলো মেজে রেখেছি। তো দেখো, হ্যাঁ এই দেখো পুজোর বাসন সব মেজে নিয়েছি।
এলাকা কি সুন্দর সুন্দর বাটি।
তো যেটা লাগবে লাগবে। আর এই দেখো এই উপর করে রেখেছি। আর এখানে দেখো এই দেখো ফুল তুলে নিয়েছি, ফুল বেলপাতা সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি, দেখেছো। আর এই দেখো তুলসী মন্দিরের এখানটায় ধুয়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। তোমরা তো জানোই আমি এখনও তুলসী মন্দিরটা করিনি। দেখো সব জায়গাগুলো ধুয়ে দিয়ে পরিষ্কার করে দিয়েছি। এখানেই পুজোটা করব জানো তো। আর রোদটা বেশ ভালোই উঠেছে, জানি না বৃষ্টি হবে নাকি, বৃষ্টি হলেই তো মুশকিল জানো তো। এই দেখো প্রচুর বাসন ধুয়ে নিয়েছি। আর পুজোটা একটু দেরি করেই হবে, ওই জন্য অত হুটোপাটা নেই। এখন আবার একটু রান্না করে নিতে হবে। এই দেখো তুলসী মন্দিরটার এখানটায় দেখো বেশ নোংরা হয়েছিল, আর তুলসী মন্দিরটা খুব তাড়াতাড়ি করতে হবে জানো তো। সবই হয়ে গেছে, মন্দিরটাই হয়নি। তো যাই হোক এখানেই পুজোটা করব। তো চলো যে বাদবাকি কাজগুলো আছে করে নিই। আর এই দেখো ঘটগুলো না লাগবে না, ঠিক আছে, এই ঘটগুলো রেখে দিই চলো। তো দেখো ঠাকুর ঘরে রেখে দেবো, যেগুলো লাগবে না ফালতু তুলে কী লাভ বলো, ফালতু বের করলে আমাকে আবার মাজতে হবে। আর একটা তো জিনিস তোমাদের দেখাই, দেখো কি সুন্দর ছোট্ট আসন দেখেছো। এই আসনটা কিন্তু আমি লক্ষ্মী পুজোর কাঠাতে বসাই, লক্ষ্মী পুজো করি তো লক্ষ্মী পুজোর আসনে কিন্তু এটা পেতে দিই, দেখেছো কি সুন্দর ছোট জিনিস কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগে। তো চলো এই ঘটগুলো রেখে দিই, কারণ লাগবে না, ফালতু বের করলে কিন্তু আমাকে আবার মাজতে ঘষতে হবে। এমনি সকাল থেকে কিন্তু চলছে, যদি লাগে তাহলে কিন্তু আবার বের করে নেব। চলো আর দেখো ঠাকুর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, মোছা টোছা, পেপারটা উল্টে গেছে দেখেছো। তো চলো তো দেখো এই টুলটা বের করে নিলাম, একটু ধুয়ে দেবো, কারণ টুলটা পুজোর কাজে লাগবে। আর টুলটা সবুজ রঙের আছে, এটা কিন্তু সবুজ রঙের থাকলে হবে না, এটাকে নীল রঙের করতে হবে। তো দেখো রোদ আছে বাড়িতে প্রচণ্ড পরিমাণে, তো রোদে কিন্তু শুকিয়েও গেছে একটু পরেই, মানে ধুয়ে দেওয়ার একটু পরেই কিন্তু শুকিয়ে গেছে। তো আমি নিয়ে এখানে রেখে দিলাম। আর মাম্মাম তো খুবই ছোট, মাম্মাম কিন্তু দুষ্টুমি করে খুব নোংরা করে জানো তো। তো দেখো এই ফুল টুলগুলো একটু ঘরে রেখে দেবো, না হলে মাম্মাম আবার কখন কোনটার মধ্যে কি মিশিয়ে দেয় কিংবা কোনটা ফেলে দেয়, ওই জন্যে কিন্তু একটা ভয় লাগে। তো দেখো তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, আর তোমাদের দাদাভাই বেশ ছুটোছুটি করছে, কারণ বাজার করতে হয় একটা পুজো করতে গেলে। তো চলো দেখি কি আনলো।
কি দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে আসলো। কি বাজারে আনছো? সবজি? এখনও কিন্তু বাজারে যেতে হবে, কারণ ফল টল কিছুই আনা হয়নি।
চলো সবজি বাজার, সবজি বাজার এনেছো।
50 টাকা বাজার হলে 827 টাকা,
সবজির যা দাম বলো বন্ধুরা, সবজির বহু দাম।
850 টাকা, 500 পটল 30 টাকা।
এদিকে দেখো চা করা হয়েছিল, কিন্তু চা তো আমি খাবো না, তো এই চাটা কাজ মানে যে কাজ করে ওনাকে দিয়ে দেবো, তো উনি এখন চা খেয়ে নেবে। তো চলো একটু গরম করেই দিই, কারণ ঠান্ডা চা একদমই খেতে পারবে না। আর অনেক সময় করা হয়েছে, বাবাকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, চা খেয়েও নিয়েছে। তো এখন এই চাটা গরম করে দিয়ে দেবো ওনাকে। তো দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে আজকে কিন্তু খুব সংক্ষেপে রান্নাবান্না শেষ করব, কারণ আজকে যেহেতু পুজোর একটা ঝামেলা আছে, ওইদিকে গোছাতে হবে, স্নান করতে হবে, তো ওই জন্য কিন্তু খুব শর্টকাটের মধ্যে আজকে রান্নাবান্নাটা শেষ করব। তো দেখো এদিকে একটু সয়াবিন আর একটু আলু কেটে নিয়েছি, আর সয়াবিনটা বেশ বড় বড় দেখেছো তো, সয়াবিনটা বেশ গরম জলে ফুটিয়ে নিয়েছি। আর এই দেখো আলু ছেড়ে দিলাম। তো দেখো আলুটাকে সুন্দর করে ভেজে নিয়ে সয়াবিনগুলো আবার দিয়ে দিয়েছি তার মধ্যে, আর মশলা দিয়ে কষিয়ে জলও দিয়ে দিলাম। তো আজকে খুব শর্টকাটে রান্নাবান্না, আর একটা ভাজা করব।
দেখো তোমাদের দাদাভাই কত রকমের বাজার করে নিয়ে এসছে সব বড় ঠাকুরের পুজোর জন্য। তো দেখো এখন সব গুছিয়ে নেবো এক এক করে, দেখেছো? এই দেখো দেখি কি কি নিয়ে এসছে। স্নান করে নিয়ে তারপরে কিন্তু আমি ঠাকুর ঘরে আসলাম। আর এদিকে দেখো, তো চলো এখন সব জোগাড় করে নিই। তো দেখো এদিকে চান করে চলে এসেছি আমি, চান ধান করে এখনও শাড়ি পরিনি, কিন্তু শাড়িটা একটু পরে করবো। আর সারাদিন দেখো উপোস আছি তো, তো চলো গুছিয়ে নিই। আর 4টের সময় আসবে, এখন অনেকটা দেরি আছে, যতটা পারি গুছিয়ে নিই। তো চলো।
তো দেখো আমি আর তোমাদের দাদাভাই উপোস ছিলাম, তো এখানে কিন্তু দুজনাকে বলা হয়েছিল যে একটু এসে হাতে হাতে করে দিতে। তো আমি কিন্তু মেনলি করব, কারণ এই মাসিমাটা এসেছিলো, ইনি উপোস ছিলেন না, একটু চা বিস্কুট খেয়েছিল। তো যাই হোক উপোসেরই মতন আমি কিন্তু নির্জলা উপবাস। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ডাবের জল খেয়ে নিতে, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমি নাই থাকতে উপোস, তো তবুও বললো বাড়িতে পুজো করব, একটু না থাকলেও হয় না। তো চলো গুছিয়ে নিই।
দেখো আবার বৃষ্টি চলে আসলো, দেখেছো কি অবস্থায়।
হ্যাঁ আমি দিচ্ছি, ওপারে দিয়ে দিলে ওপারে পড়তো, কিন্তু যাচ্ছে না তো, ওপারে যাচ্ছে না, যাচ্ছে না,
দেখো এখানে তিরপল টাঙিয়ে দেওয়া হয়েছে, দেখো তিরপল দেওয়া হয়েছে, কি অবস্থা হচ্ছে। এই দেখো বৃষ্টি নেমে পড়লো।
ওপারে যেত, আমি একটু নেমে বাঁধলো,
কেন কেন ওখানে জল পড়ছে? ও ওই তো, হ্যাঁ বালতি দিয়ে দিয়েছে।
ওখান দিয়ে একটু পড়বে, অসুবিধা নেই, ওদিকে
আরে এই সাইডে সরিয়ে করলেও কিছু হবে না,
না না ওইদিকে পড়বে। বৃষ্টি
ত্রিপলটা ছিল তাই, ত্রিপলটা না থাকলে আবার অসুবিধা হয়ে যেত।
কালকেও বৃষ্টি হয়েছে খানিকটা, আবার থেমে গিয়েছিল।
দেখো কি বৃষ্টি পড়ছে, দেখেছো কি রোদ। তুমি কি বললে ত্রিপল টাঙাতে হবে না, কি হবে ত্রিপল টাঙিয়ে ফাউ ফাউ। দেখো
চলে আসুন।
কি হবে বলো, ভগবানের সব ইচ্ছে।
এই মাম্মাম কি হচ্ছে? মাম্মাম বৃষ্টি হচ্ছে? দেখো মাম্মামের কি আনন্দ, বৃষ্টি হচ্ছে বলে, আর আমাদের কি কষ্ট, পুজো করব বৃষ্টি। এ মাম্মাম কি হলো, কি হলো, কি হয়ে গেছে? তো প্রসাদটা আমি ভাবলাম যে তোমাদেরকে পুরোপুরি গুছিয়ে তারপরে দেখাবো। এই দেখো প্রসাদটা সবে কলা দিয়েছি, আর এখানে নারকেলও কুড়ে নিয়েছি। দেখো এগুলো সব গুছিয়ে নিতে হবে, কিন্তু বৃষ্টির জন্যে কি হবে বলো। এখানে ভিজিনি দেখেছো, তিরপল দেওয়ার জন্য কিন্তু এখানটায় শুকনোই আছে, এইদিকে এখানেই করতে হবে পুজো, না হলে কোনো উপায় নেই।
তো দেখো বাড়ি করার পরে অনেক ইচ্ছা ছিল যে বাড়িতে একটা বড় ঠাকুরের পুজো দেওয়া। তো দেখো সেই ইচ্ছাটা অনেক দিন পর আমার পূর্ণ হলো, কিন্তু কি বলতো বৃষ্টির জন্যে না মনটা খুবই খারাপ। তো দেখো সমস্ত কিছু গুছিয়ে এখানে নিয়ে এসছে, আর ঠাকুরমশাইও কিন্তু চলে এসছে। তো ঠাকুরমশাই কিছুটা গুছিয়ে নিল। আমি তো জানি না এই ফার্স্ট আমি এই পুজো করছি। বাড়িতে কিন্তু এই পুজো দেওয়া খুবই ভালো। আর আমাদের যেহেতু সামনে অনেক বিপদ আপদ গেল, ওই জন্যই কিন্তু এই পুজোটা করছি, মন থেকে খুব ভালোও লাগছে। তো দেখো চলো এখনই পুজো কিন্তু স্টার্ট করে দেবে, ঠাকুরমশাই সবই গুছিয়ে নিয়ে বসে পড়েছে।
এতে গন্ধ পুষ্পে এঙে নমঃ সমগ্রহায় নমঃ। এতে গন্ধ পুষ্পে।
তো দেখো ঠাকুরমশাই পুজো করা শুরু করে দিয়েছে। আর বৃষ্টিটা কিন্তু এখন আর নেই, মোটামুটি 1 ঘন্টা বৃষ্টি হয়েছিল। তো এই জায়গাটা ভিজিনি, অসুবিধা হয়নি। তো দেখো ছেলেপেলে অনেক এসছে পাড়ার থেকে, বেশ ভালো লাগছে জানো তো। তো আমি ভেবেছিলাম যে একা একা কী করে করব, তো ঠাকুরই কিন্তু সব কিছু গুছিয়ে দেয়। তো অনেক মানুষও হয়েছে। তো বাবা দেখো এখানে বসে আছে, এটা আমার শ্বশুরমশাই। তো দেখো অনেক লোকজন হয়েছে, তো ভালো লাগে কিন্তু এই পুজোতে কিন্তু খুব একটা নেমন্তন্ন করে না। তো দেখো আমার ছেলে কিন্তু ভিডিও করে রেখেছে। আর কি বলতো সেই সময় আমি একটু ভিডিও করতে পারিনি, কারণ একটু ব্যস্তই ছিলাম। তোমাদের দাদাভাইও এখানে বসে আছে। বলেছিলাম যে মন্দিরে করব, কিন্তু এই বৃষ্টির ভয় জানো তো, যে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক আজকে খুব একটা অসুবিধা হয়নি।
কোনা দেবার স্টিলের জগ আছে, মিশরি ভেজানো আছে।
তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।
না।